তুই খাওয়ান, আপনি খাওয়ান,
দাঁড়ান আমি যাচ্ছি।
কোনটা খাবো বলো?
যেটা ইচ্ছে খাওয়ান। ফিশ ফ্রাইটা খাইয়ে দিন।
তুমি একটু পাশে যাও।
তুমি একটু খাইয়ে দাও না।
কোনটা
আমি খাইয়ে দেবো?
হ্যাঁ, তুমি একটু কিছু খাইয়ে দাও।
ফিশ ফ্রাইটা খাবে?
হ্যাঁ,
কবে খাইয়েছিল গো লাস্ট? বাসর রাতে?
20 বছর আগে।
না না।
বাসর রাতে প্রথম খাইয়েছিল।
না রে, বাসর রাতে খাওয়াইনি, 20 বছর আগে খেয়েছিলাম।
এসির জন্য হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
মা, ই মা, কি করলি রে?
ও
ও আর ওর জামাইবাবু সেম ক্যাটাগরি, ওটা ভুলবেন না।
কি
পুরো
ওই জন্যই, এই জন্যই বললাম
এই দিকটা ঘুরু, এবার
দারুণ।
ফলে ফুলে সুখে থেকে দুই জামাই।
Thank you, thank you.
দুটো হাত দুদিকে দাও।
এইদিকে তুমি মাঝখানে এসো।
মা এখানে একটা হাত দাও, ওকে ওখান দিয়ে একটা হাত দাও।
মানে এটা তো আমার প্রথম জামাই ষষ্ঠী, কিন্তু ওর বর দিদি আছে, ওর দিদি আছেন, সেই জামাইবাবু পুলিশে আছেন, সেই জন্য থাকেন আসানসোল। তো সেই জন্য তারা কোনো সময় জামাই ষষ্ঠীর দিন আসতে পারে না। তো this is the ইয়ার যেখানে বড় জামাই মানে জামাইবাবু, বড় জামাইবাবু এসছে, আমরাও এসছি। তো ওয়েট ফর the time, কেন আমরা আজকের জামাই ষষ্ঠী শুধু আমার আর শ্রীময়ী নয়, দিদি আর জামাইবাবুরও বটে, সবাই একসঙ্গে করছে।
মায়ের দুই কন্যা সন্তান, তার দুই জামাই।
মানে না খাবো পরে, এটা দিয়েছে তো
জামাই ষষ্ঠীর দুপুর আর হাতে পান ছিল, মানে সবে খাওয়া দাওয়াটা শেষ হয়েছে,
ও একদম চেরিশ, এই যে এই বালিশটা নাও, একদম চেরিশ নে রেলিশ এরকম করে বসো।
মানে
বাবুর মতন বসে আছে কাঞ্চনদা, কি বলবে আজকে জামাই ষষ্ঠীতে?
না সত্যি আজকে সবাই মিলে যেভাবে আমায় খাইয়েছে সেটা মানে সবাই এভরিবাডি is effort. আর বলতে পারছি বসে বলা ঠিক হবে না, মনে হয় শুয়ে বলি আর কি, মানে এরকম। But I enjoyed a lot. 2017 বাবা চলে যান, 2020-তে মা। তো আমার মনে হয় একটু আসতে, 2017-য় বাবা চলে যান, 2020-তে মা, এবং তারপর থেকে আজকে অবধি জার্নিটা বড় একার ছিল। সঙ্গে ছিল একজন যার নাম শ্রীময়ী চট্টরাজ। এখন শ্রীময়ী চট্টরাজ মল্লিক, পোস্টকার্ডে নাম ধরবে না, এত বড় হয়ে গেছে এখন। কিন্তু কি পেয়েছি যদি বলেন, তাহলে বলবো যে আমি একটা বাবার মতো শ্বশুর পেয়েছি, একটা মায়ের মতো শাশুড়ি পেয়েছি, একটা দিদি ভাই পেয়েছি, একটা জামাইবাবু পেয়েছি, দুটো ভাগ্নি পেয়েছি, আর একটা বউ পেয়েছি, আর আমার মেয়ে পেয়েছি। এবং এক হাঁক মারলে দুটো ফ্যামিলি থেকে, এদের ফ্যামিলি থেকে মোটামুটি 4টে ফুটবল টিম নেমে যেতে পারে, এরকম একটা ফ্যামিলি পেয়েছি। তো একটা একা মানুষের পক্ষে আর কি চাওয়া সম্ভব?
মাঝে মধ্যে মনে হয় না খরচা বেড়ে গেল, বিয়ের সময় একটু মনে হয়েছিল।
খুব বেশি লোক ছিল না,
একটা সাইড লুক দিল কাঞ্চনদা, আমি জানি না কেন এই সাইড লুকটা।
খুব বেশি লোক ছিল না, 1200 থেকে 1400, শুধু আত্মীয়।
তাও নাকি সম্পূর্ণ বলে ওঠা গেল না, শত্রুর মুখে ছাই দিয়ে অনেকে বাদ পড়ে গেল। তাহলে তারা বাদ পড়ুন, আর পরবর্তীকালে আমার মেয়ের বিয়ের সময় দেখা যাবে। এই হচ্ছে।
মেয়ের বিয়ে দেবে স্বীকার করেছো তো?
না, দেখি আগে বড় হোক দেখি। আর সবাইকে, সব মেয়েকে বিয়ে দিতে তো হবে।
না, ব্যাপারটা তো
আজকে একটা নারী প্রগতির সময় প্রত্যেকটা মহিলা তারা স্বাধীন, তারা কেন বিয়ে করে চলে যাবে?
আর আমি তো চাই মেয়ে লিভ ইন করুক, কোনো লিক মানে কোনো রেজিস্ট্রি চাই না আমার।
যাই করুক, সে জামাই যদি আমার বাড়িতে এসে তাকে থাকুক, আমার কোনো অসুবিধে নেই, চলে যাওয়ার এমন কিছু নেই। এই যে
বিষয়টা হচ্ছে যেটা, সেটা আমরা জামাই ষষ্ঠীটাকে দেখি একটা বিষয়ে, সেটা হলো আমরা তো নীল ষষ্ঠী করি, আমরা বিভিন্ন রকমের ষষ্ঠী করি, শীতল ষষ্ঠী করি, কিন্তু অশোক ষষ্ঠী করি, সেটা কিন্তু গাছ ষষ্ঠী, সেটা কিন্তু মা বেটার বলবে, কারণ আমাদের বাড়িতে ষষ্ঠীর রিচুয়ালস গুলো অনেক। আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে, আর আমার শ্বশুর বাড়িতে নীল ষষ্ঠীটা আর শীতল ষষ্ঠীটা সরস্বতী পুজোর পরের দিন যেটা হয় সেটা খুব ঘটা করে হয়। তো সেগুলো তো আমরা সন্তানের দীর্ঘায়ু কামনা, সন্তানের সুস্থতা কামনা, মঙ্গলের স্বার্থে আমরা করি, যাতে মঙ্গল হয় সন্তানের জীবন। কিন্তু জামাই ষষ্ঠীটাও ঠিক সেরকমই, কারণ আমার ঠাকুমা বলতেন যে জামাইয়ের এই একটা দিন মানে কি বাকি দিনগুলো জামাই জামাই তো চিরকালের আদুরে আর কি। আমাদের বাড়িতে এখনো কাঁসার থালায় খাওয়া দাওয়া পরিবেশন করার নিয়ম আছে, নর্মাল দিনে খেতে গেলেও আর কি, কিন্তু এখন আর যা হয় হয় না সব আর কি। ঠাকুমা বেঁচে থাকতে তো অ্যালাউই করতো না, কিন্তু এটা হচ্ছে জামাইদের মঙ্গল কামনায়, সুস্থতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, এই নামেই ষষ্ঠী পুজো হয়। তোমরা অলরেডি দেখে নিয়েছো যে মা ষষ্ঠী পেতেছে ওই ফলন্ত গাছ দিয়ে, হলুদ সুতো, তাল পাতার পাখা দিয়ে হাওয়া করা, বাতাস করা, এগুলো আমাদের রিচুয়ালস। তো সেইটুকু যতটুকু করতে পেরেছি, বাড়িতে ছোট বাচ্চা, মা এমনি মনটা আজকে খুব খুঁতখুত করছে, তার কারণ হচ্ছে কেন দাঁড়াও সত্যি কথা বলো, দেখে বোঝা যায়। তার কারণ হচ্ছে মা চেয়েছিল মা মায়ের বাড়িতে এসে করবে, বাপের বাড়িতে মা চিরকাল এটাই করেন। আর মা আমার প্রেসারে মা এখানে থাকতে বাধ্য হয়েছে যে না, এবার বাবা সকালবেলা সব বাজার টাজার করে দিয়ে গেছে, কাল আমরা কিছুটা করেছি বাজার, মায়ের পক্ষে তো আমি বলেছি ছোট বাচ্চা সকাল থেকে এত অ্যারেঞ্জমেন্টস, তো সেই জন্য মায়ের একটু না আমি তো ওখানে করি, আমার ঠাকুর আছে। ফাইনালি আমাদের ভালো হয়েছে। আর উদ্দেশ্যটা হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া। আর আমার বাড়িতে আমার কাকার মেয়েরও বিয়ে হয়েছে, আমার ছোট কাকার মেয়ের বিয়ে হয়েছে। আমার প্ল্যান ছিল যে আমি পরের বছরটা চেষ্টা করছি সবাই মিলে একসাথে আমরা উদযাপন করব, কোনো রেস্টুরেন্টে না, বাড়িতে খাওয়া দাওয়া করে রান্না করতে আমার খুব ভালো লাগে। কিন্তু এবারে আমার জেঠুর মেয়ে আসার কথা, ও দিদির থেকে 5 বছরের বড়, তো আমার থেকে অনেকটাই বড়, তো তার জামাইবাবু মানে জামাইকে নিয়ে আসবে, মায়ের বড় জামাই, একদম বড় জামাই। তো সেখানে আমাদের আবার একটা ডিনারের অ্যারেঞ্জমেন্টস আছে।
আচ্ছা, এই যে এলাহি আয়োজন বলছিলে, কি কি ছিল আজকে আয়োজনে যদি একটু বলো, তুমি কি কি খেলে?
আমি বলি,
হ্যাঁ একদম।
লুচি, ছোলার ডাল, ভাত, ঝুরি আলু ভাজা, মাছের মাথার ডাল, পটল চিংড়ি, বড়ি দিয়ে পাবদা মাছ, বলে দেবো, কাতলা কালিয়া, ইলিশ মাছের তেল ছিল, ইলিশ মাছ সর্ষে দিয়েছিল, হ্যাঁ, চিংড়ি মাছ ছিল, বাগদা চিংড়ির মালাইকারি ছিল, পাঁঠার মাংস ছিল, ফিশ ফ্রাই ছিল, সাদা
পাবদা মাছ, ফিশ ফ্রাই ছিল,
হাঁপিয়ে গেছো।
ভাত ছিল, বাসন্তী পোলাও ছিল, পাঁপড়, চাটনি, মিষ্টি, ইলিশ মাছ বলে দিচ্ছি।
ইলিশ মাছ
কোনটা সব থেকে বেশি এনজয় করলে?
এখন ঘুমোনোটা এনজয় করবো,
এনজয় করলে।
আর দই
করলাম আমি সবটা, আমি
করলে?
মিষ্টিটা ছিল
হ্যাঁ,
সত্যি দই মিষ্টি এবং সত্যি বলছি
না, দই মিষ্টি আমার ঠাকুরের সামনে নামানো আছে তো, এই মাছ মাংস হয়েছে বলে দেওয়া হয়নি।
ফলার
হ্যাঁ হ্যাঁ।
বললাম আছে,
চিড়ে দিয়ে পাঁচ ফল দিয়ে মেখে, এবার ওটা মা মানে যেহেতু ওরা এত খিদে পেয়ে গেছে, ওটা দিলে এখন মাথা খারাপ হয়ে রেগে যেত, তো সেই জন্য মাকে বলেছে ওটা ওই জামাই এলেও একসাথে সবাইকে দিতে।
ওটা দেবো, জামাইকে দেবো।
হুম।
না, তবে আমি জামাইবাবু
কোন রান্নাটা বেস্ট হয়েছে?
হ্যাঁ সেটা বলো।
না, এটা পক্ষপাতিত্ব করে, সব রান্না খুব ভালো,
না, এরম ডিপ্লোম্যাটিক হলে হবে না, সত্যিটা বলতে হবে।
সব রান্না খুব, কি পাঁঠার মাংসটা খুব ভালো, আরে সত্যি বলছি পাঁঠার মাংস ভালো,
এই ইচ্ছা করো শাশুড়ির হাতেরটা
আর বুবাই,
শাশুড়িটাও ভালো হয়েছে, মাছের মাথার ডালটাও ভালো হয়েছে, মাছটা
আর বড় শালির হাতে যেটা রেঁধেছে, সর্বোপরি তোমার ছোট্ট বলো বঞ্জিটা
বড় জামাই কি বলবে? বড় জামাই বড়,
হ্যাঁ
যে পোলাওটা রাঁধলো সেটার কথা বলো, এই কি।
পোলাও, তারপরে ঝুরি আলু ভাজা, সবটা মিলিয়ে তুবু।
এবার আমি একটু বাড়ির খুদেদের ডাকবো, প্লিজ একটু তিনটাকেই নিয়ে এসো, মায়ের তিন নাতনি।
আর বুবাই কি বলবি? বড়
আর ও জমিয়ে নিজের মতো করে ওর ফটোশুটটা হয়ে গেল
এই তো
বলছি, বড় জামাই কি বলবে বলুন?
আজকে। এদিকে আয় বলছি, সবটা এদিকে থেকে চলে এসো, চলে এসো, চলে এসো,
মামা আয়, মামা আয়,
হ্যাঁ
দেখছি, দেখ দেখ দেখ, এই
মামা আয়।
এইবারে এখানে বসো। আর আরেকজন কোথায়? চলে এসো। আচ্ছা এদিকে এসো, বস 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 একবার।
একদম সপরিবারে একসাথে জমজমাট হয়ে উঠেছে আজকের বিকেল।
এবার মনে হচ্ছে যে জামাই ষষ্ঠী।
মনে হচ্ছে না ছবিটা প্লিজ একটু।
তাও কম, তাও কম। এখনো যদি সবাইকে ডাকা হতো, মানে সব কাজিনদেরও ডাকা হতো, তাদের জামাইদের, তাহলে তো মানে জামাই
ও
ঘরে ধরানো যেত না বলছো?
ধরানো যেত না, সত্যি ধরানো যেত না। মানে
No, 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 no.
কি হয়েছে
আচ্ছা,
একটু আলাপ করিয়ে দাও শ্রীময়ী সবার সাথে।
আমি প্রথমে এদিক থেকে শুরু করি। এটা হচ্ছে আমার দিদি ভাই, আমার মায়ের দুই মেয়ে, বড় মেয়ে আর ছোট মেয়ে।
নাম বলো।
ওর নাম হচ্ছে ইন্দ্রাণী চৌধুরী। আর এটা হচ্ছে দিদির হাজবেন্ড, তার নাম হচ্ছে বাসুদেব চৌধুরী। এটা হচ্ছে আমার মা, অলরেডি ফেমাস তোমাদের দৌলতে, সেটা হচ্ছে বন্দনা চট্টরাজ। আর এটা হচ্ছে আমার একমাত্র মেয়ে, সেটা হচ্ছে কৃষ্ণি মল্লিক। আমি শ্রীময়ী চট্টরাজ মল্লিক। আর এটা হচ্ছে আমার একমাত্র বর কাঞ্চন মল্লিক, তাই না?
আর এটা হচ্ছে আমার দিদির ছোট মেয়ে, আমার বোনজি হয়, ওর নাম সিঞ্জিনী চৌধুরী। আর এটা হচ্ছে হ্যাঁ, ও শ্রায়নিকা চৌধুরী, ও হচ্ছে আমার দিদির বড় মেয়ে।
সায়নিকা।
আর সর্বোপরি ওরা যা জামাই ষষ্ঠীর রিচুয়ালস দেখলো, আর আমার বিয়েটা ওদের কাছে স্মরণীয় মুহূর্ত।
শুধু রিচুয়ালস দেখেনি, ওরা যা হেল্প করেছে ওর মানে, হ্যাঁ, এবং
পার্টি ফিশ ফ্রাই ভেজেছে কিন্তু ও, মা বানিয়েছে ওটা, ও পোলাও। এবং সর্বোপরি আমি বলবো ও যা ফ্যান্টাস্টিক কুক, ও যা ভালো রান্না করে, ডেকোরেশন ওর ডিপার্টমেন্ট।
কেন ডেকোরেশনটাও তো করছে।
এবং ও ভবিষ্যতে ওর জামাই এলে সবাই তো আমরা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাব, ও এলাই আয়োজন করে খাওয়াবে। কি রে, এই প্রতিশ্রুতি দিয়ে যা। এবার বলো বড় জামাই কিছু।
না, ঠিক এই আজকের দিনটার বাদ দিয়ে আরো যদি 20 বছর আগে যে ফিরে যাই, তখন একটু হাঁটিতে আমার আলাদা ছিল আর কি। আর আরো আন্তরিকতা তো মানে এখন তো অনেকটা বেড়েছে, তখনও ছিল। তখন ওই যে যে কোনো মূল্যে, যেহেতু আমরা একটা সেপারেট প্রফেশনের মধ্যে দিয়ে আমি নিজের লাইফস্টাইল চলছে আর আরো চলবে কামিং 10 ইয়ার্স, খুব কষ্ট করে বার করে আনা হতো। তাতে দেখতাম যে বাবা বাজারটা করে নিয়ে সন্ধ্যেবেলা আমার চলে আসছে, মা পিস পিস করে বলছে এইটা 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 আনতে হবে কিন্তু, এবং বাবা নিয়ে আসতো। তারপরে আমার হোম সেক্রেটারি সেও বলে দিল এটা কিন্তু আনতে হবে। ওটার একটা আলাদা আনন্দ, মানে ওটা ভাবার বাইরে।
আনন্দ।
এবং এ ছোট ছিল তো অনেকটাই ছোট, তখন হাঁটু হাঁটু পাপা, মানে অতটা না, আরেকটু কম ছিল,
মানে আমি এতই ছোট, জামাইবাবু আমাকে নিয়ে পোলিও খাওয়াতে গেছিল,
নিয়ে নিন।
পোলিও খাওয়ানো হয়েছে।
মানে এরকম একটা নান্না মুন্না অবস্থায় দেখেছে।
না ছিল একদম হয়েছে বলে ওকে ওই অতটা ছোট আর কি বা হাতে বোঝানো যাবে না, এইভাবে এইটুকুই ছোট আর কি।
তুমি বলো। মানে ওর জামাইবাবু ওকে নান্না মুন্না বলেই ডাকতো। মানে এমনও লাস্ট হয়েছে বিয়ের দিন আইবুড়ো ভাত হচ্ছে, ও বলছে দিদিভাই তোমার সাথেই খাবো, কারণ ও জানে মানে আমরা যখন আমার বিয়ে হয়নি তার আগে ও আমার সঙ্গেই খেত, মানে আমার থালা থেকে যা হয় খাইয়ে দেওয়া ভাত মেখে, ওটা মানে সেদিনও বসে সবাই বারণ করছে বড়রা না আজকের দিনে
হ্যাঁ, আর সব থেকে এনার মানে আজকেও কালকে বোধহয় বলছিলাম, আমি যখন আসছি যে মাকে ফোন করলাম যে মা ওই লুচিটা, মানে ইনি আমার মা, যেমনি মা এক্সপায়ার্ড করে গেছেন, মা লুচিটা বানাতো, আর ইনি যে লুচিটা বানায় আর কি এখনো বানান, এত পাতলা এত বিউটিফুল, সেটা বানাবেন তো কালকে বোধহয় রাত্রে বানিয়েছিল। আর আমি বানানোর পরে পরে ওই বেড়ে বুঝবো অতটা ঠিক সময় দিতে পারি না আর কি, মানে ওই বিষয়টা কালকে গরম গরম খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, গরম গরম ব্যাপারটা, হাতে গরম পাতে গরম।
আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যেহেতু দিদির বিয়ে হয়েছিল অনেক বছর আগে, আজ থেকে প্রায় 19-20 বছর আগে, হ্যাঁ মানে ওই আর কি 19,
19 21-এ পা দেবো আমরা,
একুশে পা সিনিয়র সিটিজেন।
আমি এক্স্যাক্টলি মনে নেই কারণ, হ্যাঁ মানে হ্যাঁ, এবার আমি তখন অতটা খেয়াল করতে পারছি না, আমি অনেকই ছোট।
2004। খুব ছোট, খুবই ছোট।
এবং যখন দিদিকে নিয়ে চলে গেল জামাইবাবু, আর দিদির তো অনেকটা দূরে বিয়ে হয়েছে, যে দুম করে আসতে পারতো না। এবার আমার মনে হয়েছিল যে একমাত্র জামাইবাবুই যে নিয়ে গেল দিদিকে, ওই জন্য আমি ওকে পচা লোক বলে ডাকতাম।
আমি গেছি কথা লোক বলতে
একটা সার্টেন পয়েন্ট অব্দি আমি বুঝতাম না যে পচা লোক বলে ডাকতাম।
না।
তারপর তো একের পর এক আমার সব সাঙ্গপাঙ্গরা চলে এলো, ব্যাস এখন বাড়ি জমজমাট। এইভাবেই থাকতে ভালো লাগে, ব্যাস এইটুকুই বলবো।
একদম একদম। দর্শকদেরকে কি বলবে এই জমজমাট পরিবার নিয়ে সবাই একসাথে?
দর্শকদের বলবো একটাই কথা, আজকালকার দিনে পরিবারে ভীষণ সবাই নিউক্লিয়ার পরিবার ভালোবাসেন, এবং হ্যাঁ, এবং যার দরুন ওই হাতটা পেলো না, তাই যার দরুন এখনকার দিনে সব মানুষরাই ভীষণ ব্যস্ততার দরুন একাকিত্ব হয়ে পড়ছে এবং নিউক্লিয়ার ফ্যামিলি বেশিরভাগ ক্ষেত্রে, একান্নবর্তী ফ্যামিলি প্রায় নেই বললেই চলে। এবং যার ফলে না মানুষ শেয়ারিং, মানুষের মধ্যে নিখাদ আড্ডা, গল্প, খেলাধুলা, বাড়ির মধ্যেও যে একটা বন্ডিং হয় পরিবারের মানুষদের সাথে, সেগুলো ভুলে যাচ্ছে। যেভাবেই হোক সবাই এই সোশ্যাল মিডিয়া আর এই মোবাইল ফোন থেকে দূরে থাকুন আর খুব নিজেদের পরিবারের সাথে সময় কাটান, আড্ডা মারুন, এই আনন্দের কোনো বিকল্প হয় না। এটুকুই আমি বলবো। ভালো থাকবেন, সুখে থাকবেন এবং সর্বোপরি নিজের পরিবারকে ভালো রাখার চেষ্টা করুন।
Thank you.
Thank
নিজের শরীর স্বাস্থ্য।